সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং একদম আনকমন।
নান্দনিক একটা আলমারি ভিউয়ার্স, স্পটলাইট আছে,
এখানে একটা ডয়ার আছে, এই যে বড় বড় দুইটা ডয়ার একদম সলিডের উপরে রাখা। এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার। জি জি, দোনো সাইডে বিনিয়ার, পায়াটা সলিড, আপনি মেহগনি কাঠ দাও।
চমৎকার ছয় চার একটা ডাইনিং টেবিল,
এই যে দেখেন সলিড ফর্ম, পায়াটা কিন্তু দেখেন এটাও ব্যান্ড করা। দেখেন বিছনা হিসাবগুলো মেহগনি কাঠ, দুইটা দুই পাশে দিবে সলিড।
চমৎকার একটি খাট দেখেন, কিউট সাইড টেবিল দেখেন, ছয় ফিট বাই সাত ফিট বিগ সাইজের একটা আলমারি।
মনে হচ্ছে যেন ব্র্যান্ডি করছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা brand quality high quality furniture খুঁজছেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাইম ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে ভিডিওতে বরাবরের মতোই অর্ডারি পণ্য দেখাই, আজকেও ব্যতিক্রম কিছু না, অর্ডারি পণ্য দেখাবো, তবে সর্বোচ্চ হাই কোয়ালিটির এবং একদম আনকমন। আপনার ভিডিওতে প্রথম একটি আলমারি আনছি, এটা দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ একদম ব্র্যান্ড নিউ ডিজাইন, আমি আমার চ্যানেলে এখন পর্যন্ত দেখানো হয় নাই।
জি,
ওকে ইনশাল্লাহ সব কিছুই দেখাবো। সবার আগে ঠিকানাটা জানতে চাই।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, বা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, বাম দিকে পূর্ব দিকে রেল লাইনটা পার হয়ে বেশি না, অল্প একটু দশ টাকা ভাড়া নেবে।
জি
আপনার হলো ফায়দাবাদ কাঁঠালতলা, ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারি বললেই হবে, সবাই চিনে আশা বেকারি, ফায়দাবাদ কাঁঠালতলা।
জি জি জি
এখানে আসলে আমার বামে শোরুম Masranga Furniture, ডানে আমার ফ্যাক্টরি।
ইনশাল্লাহ অসংখ্য ধন্যবাদ। তো ভাই আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট দেখানো শুরু করি।
হ্যাঁ জি ইনশাল্লাহ। আমি আসলে প্রোডাক্টটা একটু দেখানোর আগে এক মিনিটে শেষ করি।
জি
এই ভাইয়া প্রথমে ব্যান্ড ডাইনিংটা অর্ডার দিছে।
জি
এই ব্যান্ড ডাইনিংটা আমি প্রত্যেকটা ভিডিওতে রাখতেছি।
জি
তো প্রত্যেকটা ভিডিওতে রাখার উদ্দেশ্য আমার তো অর্ডারের জন্যই রাখি নাকি, এক এক সময় এক একটা কালার এক একটা গদি, মানে আমার অর্ডার হচ্ছে এই জন্য আমি ভিডিওটা করছি।
জি জি
তো প্রথম ফার্স্টে ভাইয়া এই অর্ডারটা দিয়েছে, এইটার পাশাপাশি সে আমাকে বলছে একটা খাট তৈরি করে দিতে।
আলহামদুলিল্লাহ। জি
পরে একটা নামি দামি ব্র্যান্ড বাংলাদেশের স্বনামধন্য এক নম্বরের যে ব্র্যান্ড আছে বাংলাদেশের, উনি পেজে একটা ছবি ছাড়ছে, এই আলমারির ছবিটা ছাড়ছে, কেবল নিউ ওই, ওখান থেকে স্ক্রিনশট মেরে নাইবে আপনি কি এটা পারবেন?
জি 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 জি
আমি বলছি ইনশাল্লাহ চেষ্টা করবো। তা সে আমি এটা তৈরি করার পরে, তৈরি থেকে শুরু করে আমি যখন ভিডিওটা মানে দিয়েছি তাকে হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছি, সে অবিশ্বাস্য মনে করতে পারছে যে নাইম ভাই দিয়েছেন।
হুম জি একদম র জিনিসের ছবিও দিয়েছেন, আমাদের আজকে দেখাবেন ইনশাল্লাহ।
আপনি অবশ্যই দেখাবো এবং ভাই কি ভয় যে বলছে সেটাও আমি আপনাকে শোনাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে
জি, প্রথমে আমি আপনি দেখাই একটু, আপনি আলমারিটা একটু লুকিংটা দেখেন আগে প্রথম থেকে
দেখেন ভিউয়ার্স, সিম্পলের মধ্যে কতটা সুন্দর নান্দনিক একটা আলমারি ভিউয়ার্স, খুব সুন্দর মাশাল্লাহ।
একটু দেখাই। এইটা দেখেন পাল্লা, পাল্লার এক সাইডে এটা খোদাই করে একটা গ্লাস বসানো, এটা খোদাই করে কিন্তু উপরে এটা কিন্তু সমান একদম লেভেল, মানে এটা ভিতরে খোদাই করে লাগানো,
জি জি মানে গ্লাসে হাত বাঁধবে বা হাত কাটবে এই ধরনের কোনো সুযোগই নেই।
না এরকম কোনো সুযোগ নাই।
জি জি
এটা একদম ইউনিক টাইপের আলমারি। এবং দেখেন এখান পর্যন্ত, এখানে কিন্তু নাই এইটা।
জি
এবং দেখেন এইখানে কিন্তু আপনি দেখেন এই যে দেখেন এখানে একটা ডয়ার আছে।
জি জি
এরপর মূলত অপশনটা হলে দেখেন এখানে একটা mirror glass, Mirror গ্লাসের উপরে এখানে একটা ডয়ার আছে।
mirror glass. জি
এই ডয়ারটা কিন্তু দেখেন এই যে এটা হালকা কিন্তু ঘুরালে ঘুরাবে, আপনি যেদিকে ঘুরাবেন সেদিকে সে রাখতে পারবে ভিতরে।
গ্যালারি করা আছে। জি জি,
এবং এরপরে একটা স্পট লাইট আছে, হ্যাঁ এটা।
স্পট লাইট আছে।
এবং এখানে মিররটা, এখানে কিন্তু আবার দেখেন বড় দুইটা ডয়ার, এই যে বড় বড় দুইটা ডয়ার।
এই যে দেখেন। জি,
এরপর আসেন ভিতরের অপশনটা দেখাই একটু আপনাকে।
ও এই যে দেখেন, মাশাআল্লাহ, চমৎকার।
এই যে দেখেন ভিতরের অপশনটা, এটা মানে এক কাজে তিন কাজ হয়ে যাবে।
জি, এই গ্লাসটা সলিডের উপর লাগানো, একদম সলিডের উপর লাগানো।
এবং এই পাশে হ্যাঁ একদম সলিড, এই যে দেখেন সলিডের উপর লাগাবো কিনা, একদম সলিডের উপর রাখেন।
জি
এবং এই যে এই পাশটা দেখেন পাঁচটা গ্যাপ করা।
জি, ওকে, কি দিয়ে তৈরি?
এখন ভাই এটা কি দিয়ে তৈরি করছি?
রাইট।
এটা হলো কানাডিয়ান ওক বিনিয়ার। বড় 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 Masranga Furniture কখনো এমডিএফ, পার্টেক্স, কোনো মেলামাইন বোর্ড দিয়ে মাল তৈরি করে না।
জি
সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার এ গ্রেডের পণ্য দিয়ে হাই কোয়ালিটি পণ্য তৈরি করে।
জি, মাশাআল্লাহ।
কে কি বললো ওটা আমার দেখার বিষয় না, অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছু বলে, এটা আসলে আমি কেয়ার করি না ইনশাল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ,
আমি আমার দুরন্ত গতিতে আমি এগিয়ে চলি এটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং আমার পক্ষ থেকে আমার পাশাপাশি সাজেস্ট হিসাবে Shehab Vlogs, ধন্যবাদ তাকে, এই তার কারণেই আমি এগিয়ে যেতে পেরেছি।
জি জি, it's my pleasure, thank you.
এবং এই দেখেন আমার কালার ফিনিশিংটা দেখেন,
জি
দেখেন কত সুন্দর। এটা কিন্তু ডিপ কালার, এটা কিন্তু ডিপ কালার, ফিনিশিংটা দেখেন ব্র্যান্ড ফিনিশিং, কোনো নর্মাল ফিনিশিং।
জি, ব্রান্ড ফিনিশিং।
এখন ভাই বলতে পারেন আপনি তো কার্নিশ দেন প্রত্যেকটা মালে, যেমন এই আলমারিতে কার্নিশেই, কিন্তু এইটা যেভাবে আমি ছবিটাও দেখাবো যে আলমারিটা কিভাবে তৈরি করেছি।
জি জি জি
এবং আলমারি কার্নিশটা দেখেন, দেখেন এবং নিখুঁত, এবং পিছনে সিক্স মিলি গর্জন, এই যে পিছনে সিক্স মিলি গর্জন, এবং ভিতরে একটু দেখেন কালার ফিনিশিংটা একটু দেখেন, দেখেন ফাইবারটা কেমনি টেনে দিয়েছি, এবং নিচেরটা একটু দেখেন যে নিচে কিভাবে একটা ফাইবার টেনে দিয়েছি।
জি, একদম সিক্স মিলি গর্জন। এই যে দেখেন। জি, ও চমৎকার।
আসলে ওভাবে তৈরি করি না, ব্র্যান্ড ব্র্যান্ডের মতো তৈরি করেছি।
জি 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 জি,
যে আমি বলি না যে আমি নিজে ব্র্যান্ড, আমি লোকাল, কিন্তু যেভাবে ছবিটা দিয়েছে আমি চেষ্টা করেছি ওভাবে তৈরি করার জন্য।
আলহামদুলিল্লাহ।
এবং দেখেন এটা কিন্তু এই আলাদা পার্টিশন, এখান থেকে কোনো কার্নিশ ব্যবহার করে না।
জি, কোনো কান্ডি ব্যবহার করা নাই, খুব সুন্দর।
একটু আমি ছবিটা দেখাই ভাইয়া, তাহলে আপনি মনে হয় ক্লিয়ার হবেন যে আসলে তৈরি করতে পারছি কিনা।
জি জি
আমি একটু ছবিটা বের করে দেখাই।
জি, আমরা আলমারি আরো ডিটেলস দেখাবো, ডয়ার টয়ার আছে কীভাবে। এই যে এটা হচ্ছে।
এই যে ভাইয়া একটু আমি দেখাই, এইটা হলো অরিজিনাল ছবি, একটু দেখেন আপনি, এই হলো আলমারির ছবিটা।
জি
এবং এই ভাইয়া ছবিটা আমাকে দিয়েছে প্রথম, পরে এই যে উনি ভিতরের অপশনটা দিচ্ছে আমাকে।
জি জি,
এটা দেওয়ার পরে এইখান থেকে আমি এরপর শোনেন, আমি ওনাকে প্রথম পরে ফার্স্টে আমি যখন এই যে ছবিগুলো র ম্যাটেরিয়ালসটা দেখেন,
এই দেখেন একদম র দিয়ে দেওয়া হয়েছে ফ্যাক্টরি থেকে।
এই যে দেখেন আমি ফ্যাক্টরি থেকে ওনাকে যে র ম্যাটেরিয়ালসগুলো পাঠাইছি, এই যে দেখেন, পরে ভাইয়া আমাকে ছোট্ট করে একটা ভয়েস দিচ্ছে, আমি একটু ভয়েসটা ছোট্ট করে শোনাই আপনাকে।
জি
আমি এই যে শোনেন,
আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? বেশি খুশি হয়েছি ভাই, আহ, যেটা দেখলাম, আমার কাছে যদি টাকা থাকতো আমি আরো বেশ কয়েকটা অর্ডার দিতাম। মানে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি আশা করিনি, এতটুকু আশা করিনি। আহ, মনে হচ্ছে যেন ব্র্যান্ডই করছে এই আর কি।
আমার আরো তো লাগবে, টাকা থাকলে আমি এখনই অর্ডার দিতাম। এটা দেখার পরে এত ভালো লাগছে ভাই। Thank you ভাই, thank you.
মাশাআল্লাহ, চমৎকার।
এরপর ভাইয়া আমি ওনাকে, এরপর উনি আমাকে আবার ছবি বাকিটুকু দেখার পর এই দেখেন কি লেখছে, আমি আপনি একটু পড়েন, আমি পড়বো না, আপনি একটু পড়েন।
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ আপনার কাজে আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট। বাড়িতে আলমারি দেখে মহা খুশি হয়েছে ভাই, দোয়া করি আল্লাহ আপনার ব্যবসায় বারাকা দিক। এবং উনি কিন্তু প্রবাস থেকে দেখেন।
জি জি, এটা প্রবাসী অর্ডার।
জি
এখন ভাইয়া আমি আসলে এই গল্প করতে চাই না, কারণ গল্প করলে কবে কি নাইম ভাই অনেক গল্প করে, ভিডিওতে অনেক কথা বলে।
জি
আমি সবসময় অর্ডারি পণ্যটা দেখাই, কে কি তৈরি করতেছে আমি এগুলো প্রত্যেকবারই দেখাই, সবসময় টুরু জিনিসটা।
জি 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 জি
এখন অনেক ব্যবসায়ীরা অনেক কথা বলবে, এটাই স্বাভাবিক, অনেক অনেকে আমার পিছনে ই করবে, কিন্তু আমি যেটা বাস্তব, যেটা ট্রু, এই কথাটাই বলবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই আলমারিটা দেখেন সেম টু সেম করেছি, ভাইয়া কিন্তু ভিডিওতে দেখেছে, র মেটেরিয়াল দেখে সবই দেখেছে, তাহলে এই কথাগুলো কিন্তু লিখতো না।
জি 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 রাইট জি রাইট
আমি তাকে আপডেট দিয়েছি বলেই তো সে এই কথাগুলো লিখছে। সে রয়েছে প্রবাসে, মাল যাবে চট্টগ্রাম লোহাগড়া, সেখান থেকে অর্ডার দিচ্ছে।
জি
তো দেখেন এই আলমারিটা আসলে তৈরি করেছি, আসলে আমার কাছেও ভালো যে ইউনিক, একদম ইউনিক।
জি জি এবং নিচেও দেখেন আরও ড্রয়ার আছে, চমৎকার চমৎকার।
জি, এটা পাল্লাটা কিন্তু আঠারো মিলিয়ে তৈরি ভাইয়া।
আঠারো মিলি,
হ্যাঁ, আমি এটা কিন্তু আর বুঝাইলাম না, এটা পাল্লাটা আমার বরাবর মতো Masranga Furniture আঠারো মিলি দিয়ে তৈরি করে।
আঠারো মিলি তৈরি করা হয়, চেন কবজা ব্যবহার করা হয়েছে, সাপোর্ট আছে এবং ম্যাগনেট তো অবশ্যই আছে, স্পটলাইট আছে।
হ্যাঁ, এটা সাপোর্টার, হ্যাঁ এটা সম্পূর্ণ আর six point two lacquer polish করা, এ গ্রেডের পণ্য দিয়ে সবসময় তৈরি করে Masranga Furniture, এটা জানেন আপনারা।
জি অসম্ভব।
কিন্তু আপনার ভিডিওতে কিন্তু এই আলমারিটা প্রথম, একদম প্রথম, আর এটা কিন্তু ডিজাইনটাও প্রথম, একদম ইউনিক।
জি একদম ভেরি ফার্স্ট টাইম। এবং আমি জি
মাত্র এক মাস হয়েছে বের হয়েছে সর্বোচ্চ, কিন্তু এখন আমার দেখা দেখি অনেক চলে আসবে, এটাই স্বাভাবিক, কারণ আমিও তো একজনের কপি করেছি, আমিও তো একজনের কপি করেছি, এটাই বাস্তব।
জি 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 রাইট, অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ বাংলাদেশের স্বনামধন্য কোম্পানিকে।
জি, এই আলমারিটা ভাইয়া পাঁচ ফিট বাই ছয় ফিট আছে, পাঁচ ফিট বাই ছয় ফিট আছে।
জি
এই আলমারিটা তিন পাল্লা আলমারি, দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা
পাঁচচল্লিশ হাজার টাকা। ভিউয়ার্স যারা হাই কোয়ালিটি উন্নত মানের একটা আলমারি নিতে যাচ্ছেন, চমৎকার এই আলমারিটা নিতে পারবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে আপনি কাস্টমাইজ আপনার মনের মতো করে করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে ভাই
এরপর আসেন আমি ওই ব্যান্ড ডাইনিংটা ভাইয়া যেটা অর্ডার দিচ্ছি, যেটা আপনার ব্লগ থেকে আমার ভাইরাল একটা ডাইনিং, ভাইরাল।
জি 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 আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে।
আমার মনে হয় আমি আসলে মনে হয় নিজেকে নিজে গল্প মনে করি, আমার আপনার চ্যানেলে তো এই ভিডিওটা অনেক আছে, তো আমি যে পরিমাণ বিক্রি করি আলহামদুলিল্লাহ অনেকে স্বপ্ন দেখে।
জি জি জি
এখন বলতে পারেন নাইম ভাই কী কারণে?
জি
আজকে একটা ছোট্ট একটু গল্প বলি, এক মিনিট মানে তিরিশ সেকেন্ডে শেষ করি।
জি জি জি
আজকে এক ভাইয়া আসছে দুপুরবেলা, তা আইসা উনি তিন চারটা দোকান মনে হয় উত্তরায় ঘুরছে, এই উত্তরায়।
জি
তো উনি ঘুরে সাতাইশ হাজার টাকায় পাইছে, উনত্রিশ হাজার টাকা পাইছে, বত্রিশ হাজার টাকায় পাইছে আমাকে বলছে বলছে।
জি জি
এবং এর পাশে আমার মানে এক দোকানদার ওনাকে ভয়েস দিয়েছে, ভয়েসটা আমাকে শুনাইছে, ভয়েসটা শুনাইছে।
জি
শোনার পরে আমাকে বলতেছে নাইম ভাই আমার কোনোটাই ভালো লাগে না, কিন্তু বাস্তবে আপনারটা আমি যে দেখলাম আর আরও তিন জায়গায় দেখলাম, কিন্তু আপনারটা এ গ্রেড পণ্য মনে হচ্ছে।
জি জি মাশাআল্লাহ, চমৎকার।
কারণ আমি আসলে ট্রু কথাটা কেন বললাম, আমি তো আপনাকে প্রমাণ দিয়েই কথা বলি, এই জন্য কথাটা বললাম।
জি জি
তো এই জন্য উনি আমাকে এই পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা অর্ডারটা দিয়ে গেছে।
ওকে
এটা আপনার ব্লগ থেকে, Shehab Vlogs থেকে আমি হিউজ পরিমাণে এটা অর্ডার পাইছি বলে প্রত্যেকটা ভিডিওতে থাকে।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার।
<laughs> জি জি, একটু দেখেন, একটু দেখেন এ গ্রেডের মানেটা বুঝেন।
ছয় চার একটা ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু বোথ সাইড ভিনিয়ার,
দেখেন আমি আসলে অনেক কথা বলে ফেলছি, সরি।
এবং এটা জি না, it's okay, thank you.
দেখেন কালার ফিনিশিংটা দেখেন এবং ব্যাক সাইডটা দেখেন, একটু ব্যাক সাইডটা দেখেন, একটু ব্যাক সাইডটা দেখেন।
দেখেন কত সুন্দর, এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা এটাও কিন্তু ভিনিয়ার।
হ্যাঁ বেনিয়ার, দোনো সাইডে বেনিয়ার এবং এ গ্রেডের পণ্য ইনশাআল্লাহ, এ গ্রেডের পণ্য।
জি একদম এ গ্রেড, কোনো কথা হবে না।
এবং এটা পায়াটা সলিড আপনার মেহগনি কাঠ দেওয়া।
সলিড মেহগনি কাঠ, ফিনিশিং ভিনিয়ার,
হ্যাঁ, এবং হাইসাটা দেখেন, এটাও কিন্তু আপনার ই করা বিনিয়ার দেওয়া এবং সলিড ফোম দেওয়া। দেখেন এই যে দেখেন, এই এই যে দেখেন সলিড ফোম, কোনো ঝুট নাই, সলিড ফোম।
সলিড ফোম। জি জি জি
এবং এই কাপড়টা কিন্তু বেলভেট কাপড়, এটা কিন্তু বেলভেট কাপড় ভাইয়া, নর্মাল কোনো টিস্যু কাপড় না।
জি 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 ধন্যবাদ।
এবং এই টেবিলের পায়াটা কিন্তু দেখেন, এটাও ব্যান করা।
এটাও ব্যান করা রয়েছে, খুব সুন্দর।
এবং দেখেন পায়াটা দেখেন
জি চমৎকার, একদম কাঠের যে ফিনিশিং, একদম ব্র্যান্ড ফিনিশিং নিঃসন্দেহে।
ভাইয়া। এই ডাইনিং এর ভিডিও তো যারা ইউটিউবে ব্লগে অনেক আছে, আমার কাছ থেকে নিতে হবে এমন কথা না।
জি জি
তবে আপনারা যেখান থেকেই নেন বুঝে শুনে দেখে একটু নিয়েন। এ গ্রেডের পণ্য সবাই মুখস্থ বিদ্যা বলা হয়, বা আমিও বলি আমিও বলি আমারটা কেন নেবেন, আমি যদি না দিই এ গ্রেড, আপনারা আসবেন, দেখবেন, যাচাই করবেন।
জি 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 জি
এবং মানুষ দেখে আসলে বোঝা যায় না যে কার ভিতরে কি আছে। আসলে A grade, B grade, C grade অবশ্যই বোর্ড আছে ভাইয়া, না থাকলে তো আমরা বলি না কথাটা।
জি জি
কারণ আমরা পাঁচ বছর ধরে আজকে ভিডিও করতেছি, পাঁচ বছর ধরে ব্যবসার লাইনে আছি, অবশ্যই তো কিছু একটু জানি, হয়তো বেশি কিছু জানি না, অল্প কিছু জানলেও জানি, এই আর কি।
জি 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 জি
তা ঠিক আছে ভাইয়া, এটা দেখেন ছয় চেয়ারের, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট একটি টেন মিলি গ্লাস।
ছয় চেয়ারের উপর একটা গ্লাস রয়েছে। জি
এটা আপনার দাম রাখছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, একদম এ গ্রেড ব্র্যান্ড কোয়ালিটি যারা নিতে যাচ্ছেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকাই লাগবে, কারণ আসলে কম টাকায় ভালো জিনিস পাওয়া যায় না।
এবং ভাইয়া আপনার এইটা নিয়ে আমার ভিডিও ষাটটা ভিডিও হয়েছে ব্র্যান্ড ডাইনিং এর, ষাটটা ভিডিও হয়েছে এটা নিয়ে।
ও সো নাইস।
অতএব আমার পাঁচশো টাকাও আমি মানে এক ভিডিওতে বলবো পঁয়ত্রিশ হাজার, এক ভিডিওতে বলবো পঁয়ত্রিশ হাজার পাঁচশো না, একই রেট আছে বল।
জি জি
Masranga Furniture কখনো এদিক সেদিক করে না, যেটা রাখে একই রাখে, কারণ সে কোয়ালিটিতেও কম্প্রোমাইজ করে না।
জি জি
আমি আপনাকে ভিডিওতে দেবো পঁয়ত্রিশ হাজার, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, ভাই আমাকে এক হাজার কম দেন, এক হাজার টাকার মাল আমি কম দিয়া আপনাকে পঁয়ত্রিশ হাজার মানে খারাপ মাল দিয়ে এক হাজার চৌত্রিশ হাজার টাকা দেবো, ওই ব্যবসা আমি করি না, দুঃখিত। যদি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা কারোর পছন্দ হয় আমার প্রোডাক্ট নিতে, আপনারা দয়া করে স্ক্রিনশট মেরে আমাকে পাঠিয়ে দেবেন।
জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। এরপরে
এরপর আসেন দেখেন ছয় ফিটে একটা খাট ভাইয়া নিচ্ছে সাথে, দেখেন এটা দেখেন কোনো জোড়াতালি আছে কিনা দেখেন,
জি চমৎকার একটি খাট দেখেন, খুবই সুন্দর, কোনো জোড়া নাই, একদম সিম্পল ব্র্যান্ড ডিজাইন যাকে বলে, সিম্পল মিনিমালিস্ট।
জি সিম্পলের ভিতরে, এবং হাইসাটা ফুল বক্স,
জি এই দেখেন, এটা হচ্ছে হাইসা
হ্যাঁ, এবং বিছনা হাইসাগুলো মেহগুনি কাঠ।
মেহগনি কাঠের। জি
এটা আগামীকালকে যাবে চট্টগ্রাম লোহাগড়া ভাইয়া, এই জন্য এইভাবে সাইজ করে রাখেছি এই আর কি।
জি ওকে,
আর সাথে দুইটা সাইড টেবিল নিছে একই ডিজাইনের, দুইটা দুই পাশে দিবে, হ্যাঁ, এবং একটু হাইটটা লো দিয়ে বানাইছে।
দুইটা, ও কিউট সাইড টেবিল দেখেন কত সুন্দর স্মার্ট। জি চমৎকার হয়েছে, চমৎকার।
জি
জি এটা খাটটার প্রাইসটা নিচ্ছেন
এটা ভাইয়া ছয় বাই সাত ফুল বক্স, বিছানা হাইসাগুলো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা
ফুল বক্স উনিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার এই খাট নিতে পারবেন ফুল বক্স।
Full box.
আর এই সাইড বক্সগুলো কত করে পড়বে?
এগুলো ভাইয়া সাড়ে পাঁচ হাজার টাকা এক একটা।
এক একটা সাড়ে পাঁচ হাজার টাকা। আসলে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন। দেখেন কালার ফিনিশিংটা দেখেন, মন ভালো হয়ে যাবে।
একটু ফিনিশিংটা দেখেন, একটু ফিনিশিংটা দেখেন ভাইয়া, একটু সাইড টেবিলের ফিনিশিংটা দেখেন।
জি
আসলে আমি আপনাকে বলবো না যে আমার মালই সেরা মাল। আপনারা যাচাই করেন, দেখেন, জানেন, শুনে তারপর আপনি ইউটিউবে সার্চ দেন Masranga Furniture লিখে।
জি।
আসলে সবাই বানায় ফার্নিচার, সবাই বানায় ভাই, আমি একলা তৈরি করি না। এই ব্যান্ড ডাইনিং এখন আরো সামনে মনে করেন আরো পঞ্চাশটা ভিডিও আসবে, এটা আসলে কিছুই না।
জি জি জি
আমিও তো একজনের তা কপি করেছি, আমিও তো একজনের তা কপি করেছি, এটাই বাস্তব ভাই।
রাইট। জি, অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। যারা অর্ডার করতে যাচ্ছে অর্ডার করার প্রসিডিউরটা।
আমাদের অর্ডার সিস্টেম হলো,
ও পেছনে আপনার বড় পেছনে বড় একটা আলমারি আছে, এটা একটু দেখাই দিই ভাই।
এটা আগের ভিডিওতে দেখাইছি, তারপর একটু দেখাই, ভিডিওটা এখন মতো ছাড়া হয়নি ইনশাল্লাহ।
জি
এটা ভাইয়া আমার দেখেন ছয় ফিট বাই ছয় ফিট আছে, ছয় ফিট বাই ছয় মানে ছয় ফিট বাই সাত ফিট, সরি
জি ছয় ছয় ফিট বাই সাত ফিট বিগ সাইজের একটা আলমারি। ভিউয়ার্স দেখেন, কানাডিয়ান ওখানে কাঠ কালার, সবাই বলে যে নাইম ভাইয়ের কাঠ কালার কই, এই যে দেখেন নাইম ভাইয়ের কাঠ কালারের ফিনিশিংটা দেখেন, একদম মাশাআল্লাহ চমৎকার।
জি, কাঠ কালার ভিতরে কানাডিয়ান
আঠারো মিলি।
আঠারো মিলি পাল্লা, এবং ভিতরেরটা দেখেন, ভিতরে দেখেন, ভিতরে দেখেন, এবং এই পাশটাও দেখেন, দেখেন একটু দেখাই আপনাকে, দেখাইছি তারপরেও দেখেন একটু।
জি, ভিতরে দেখেন কত সুন্দর। জি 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 চমৎকার।
এটা সাত ফিট আছে ভাইয়া, এটা সাত ফিট আছে উচ্চতা এবং চওড়া আছে ছয় ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
জি জি
অনেকে বিগ সাইজের আলমারি চায়, তখন এটা আপনারা নিতে পারবেন, এই সাইজটা দেখেন, এবং এটা চাইলে আমি ডিপ কালারটা দিতে পারবো।
জি অবশ্যই। জি জি
আর এটা কাঠ কালার আছে, মোবাইল ডিজাইন করা আছে।
জি এটার দাম নিচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে।
এটা দাম রাখছি বিয়াল্লিশ হাজার টাকা।
অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। অর্ডার করার প্রসিডিওরটা বলে দেন একটু।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো আপনার ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে দুইটা, হোয়াটসঅ্যাপ অ্যান্ড ইমো আছে। এটা আপনি যে প্রোডাক্টটা পছন্দ হবে, যা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে আমার ছবিটা পাঠাবেন, যে প্রোডাক্টটা পছন্দ।
জি
আপনি কুরিয়ারে যদি নিতে চান তাহলে কুরিয়ার চার্জটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি
আর আপনি যদি বলেন যে আমি পিক আপে নেবো, তো পিক আপ ভাড়াটা আমাকে অ্যাডভান্স করতে হবে।
জি
বাকি টাকার আপনি মাল বুঝে পাওয়ার পরে, বাসায় যাওয়ার পরে, সিটিং হওয়ার পরে আমার লোক যাবে গাড়ির সাথে, ওই লোকে যাওয়ার পরে যদি গাড়িতে যায় তাহলে ওই লোকের কাছে দিয়ে দেবেন।
জি
আর যদি কুরিয়ারে নেন তাহলে কুরিয়ার আপনি যেখান থেকে রিসিভ করবেন ওইখানে অফিসের টাকা আমার জমা দিয়ে দেবেন।
জি জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। ঠিকানাটা আরেকবার।
আমাদের ঢাকা, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড অথবা ভেরিবাদ রোড বলে, রেল লাইনটা পার হয়ে কাঁঠালতলা, ফায়দাবাদ কাঁঠালতলা আশা বেকারির সামনে আমার বাম পাশে শোরুম Masranga Furniture, ডানে আমার ফ্যাক্টরি, অথবা গুগল ম্যাপসে যে Masranga Furniture লিখে সার্চ দিলে আপনার আমার লোকেশনটা সঠিকভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি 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 অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে কিন্তু দারুণ দারুণ এই ডাইনিং টেবিলটা তো অবশ্যই নাইম ভাইয়ের একদম ভাইরাল ডাইনিং টেবিল। নাইম ভাইয়ের মূল কথা হচ্ছে এই ডাইনিং টেবিলটার best quality, best version. Naim ভাই যেটা সবসময় বলেন যে আপনারা যারা ব্র্যান্ড কোয়ালিটি নিতে যাচ্ছেন আসলে একটু টাকাটা বেশি দিবেন, প্রোডাক্টটা ভালো পাবেন, কমের পেছনে ছুটবেন না ইনশাল্লাহ। আর যারা একদম ইউনিক ইউনিক, শুধু এইটাই নিতে হবে বিষয়টা এরকম না, এই ধরনের ব্র্যান্ড কোয়ালিটি যে কোনো ফার্নিচার নিতে চাইলে যোগাযোগ করবেন নাইম ভাইয়ের সাথে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। দারুণ দারুণ প্রোডাক্ট দেখালাম, আমার পার্সোনালি নিজেরও ভালো লেগেছে, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন আসলে ভিডিওটি কেমন লাগলো, প্রোডাক্টগুলো কেমন লাগলো। আল্লাহ হাফেজ।